প্রথম মালিক আপনার বাইকের সাধারণত স্ট্যাম্প করে আপনার নামে করে দিয়েছে এবং সেই বাইকের মালিক আপনাকে ট্যাক্স টোকেন এবং ডিজিটাল নাম্বার প্লেট এখনও লাগায় নাই, কিন্তু যে অ্যাপার্টমেন্ট যে স্লিপটি আছে সেটা আপনাকে দিয়ে বলতেছে এখন আপনি বিআরটিএ গিয়ে নাম্বার প্লেটটি আনতে পারবেন, বাট সেটা সব কিছু আবেদন করা আছে। এখন সেই নাম্বার প্লেট কি আপনি আনতে পারবেন নাকি প্রথম মালিক লাগবে? দেখুন, যে সকল ভাই ব্রাদার যারা এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে চাচ্ছেন বা অলরেডি কিনে ফেলছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখুন আপনারা আপনাদের সেই বাইকের নাম্বার প্লেট লাগানো থাকুক সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা যদি এই ধরনের বাইক কিনতে যান তাহলে কিন্তু অবশ্যই প্রথম মালিক কিন্তু লাগবে। আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার, তিনি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছে এবং সেই প্রথম মালিক তাকে বাইকের ট্যাক্স টোকেন এবং ডিজিটাল নাম্বার প্লেট এখনও আনেনি, তার যে অ্যাপার্টমেন্টের যে স্লিপটি আছে তাকে দিয়ে বলতেছে আবেদন করা আছে, এখন আপনি বিআরটি গেলে এটা আনতে পারবেন। তো এটা কি সে আনতে পারবে কিনা? তো এই প্রশ্নটা কিন্তু এই ভাই ব্রাদার করছে এবং এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই ফেস করা লাগতে পারে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, এই ধরনের বাইক আপনি যদি কিনেন তাহলে কখনোই আপনি আনতে পারবেন না। প্রথমত হচ্ছে আপনাকে মালিকানা পরিবর্তন করতে হবে, মালিকানা পরিবর্তন ছাড়া এটা আপনি কখনোই আনতে পারবেন না। দেখুন, একটি বাইকের যখন আপনার প্রথমত হচ্ছে ওয়ান টেস্ট বাইক কিনুন, নাম্বার প্লেট করা বাইক কিনুন বা যে কোনো একটি বাইক কিনুন, এখন সেই বাইকের যে প্রথম যে একজন মালিক থাকবে তার নামে কিন্তু সব পেপারগুলো এন্ট্রি করা আছে। এখন এই বাইকের কিন্তু সেম একই ধরনের সমস্যা, এখন যদি তিনি বিআরটিএ যায় তাহলে কিন্তু কখনোই এটা আনতে পারবেন না। তো এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই ফেস করতেছি, তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এখন আপনারা হয়তো বা জানেন বা অনেকে জানেন বা জানেন না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যদি আপনারা এই ধরনের বাইক কিনতে যান এবং নাম্বার প্লেট আনতে যান তাহলে কখনোই সেটা নাম্বার প্লেট আনতে পারবেন না, প্রথম মালিক লাগবে। এখন আপনি দুইটি ওয়ে করতে পারেন। এখন যেহেতু আপনি নাম্বার প্লেট এখনও আনেন নাই, আবেদন করা আছে বাট সব কিছু করা আছে, এখন আপনাকে প্রথমত হচ্ছে মালিকানা পরিবর্তন করতে হবে। এখন মালিকানা পরিবর্তন করার পরে গিয়ে আপনার নামে যখন এন্ট্রি হয়ে যাবে তখন কিন্তু আপনি এই নাম্বার প্লেটটি আনতে পারবেন। এবং আপনি যদি সেটা না করতে চান তাহলে সেই প্রথম মালিক, মানে যার কাছ থেকে বাইক কিনছেন দ্বিতীয় মালিক না, সে বাইকের মালিক এবং সে গিয়ে যদি নাম্বার প্লেটটি আনে তাও হবে, কোনো প্রবলেম নাই, বাট সেটা এনে এবং তার বাইকে লাগাতে হবে। দেখুন, আমার বাইকের যখন আমি নাম্বার প্লেটটি করতে গেছি তখন যখন আপনারা আপনাদের বিআরটি থেকে নাম্বার প্লেটটি আনবেন তখন কিন্তু ওই মালিক উপস্থিত থাকতে হবে এবং এনআরআই কার্ড এবং আপনাদের ট্যাক্স টোকেন এবং আপনারা ব্যাংক ড্রাফট এগুলো কিন্তু অবশ্যই দেখাতে হবে এবং মূল কপি ফটোকপি দুইটাই কিন্তু দেখাতে হবে। ফটোকপি কিছু রেখে দেয় এবং মূল কপিটা আপনাকে দিয়ে দেয়, কিন্তু আপনার মূল কপি ছাড়া হবে না। বাট এটা হচ্ছে, এবং আপনারা যখন নাম্বার প্লেটটি লাগাবেন তখন বাইকের সাথে আপনার কিন্তু একটা ছবি তুলবে, তাদের ওয়েবসাইটে কিন্তু এটা এন্ট্রি করা থাকবে যে আপনি সেই বাইকের মালিক এবং লাগানো সব কিছু কমপ্লিট এবং আপনার সাথে সেটা ছবি তুলে রাখবে। তো এমনটাই কিন্তু এখন আপনারা যারা এই ধরনের বাইক কিনছেন বা এই বাইক ব্রাদার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনি যেহেতু এই বাইকটি কিনছেন বাট কোনো সমস্যা নেই, এখন যেহেতু আপনি সাধারণ স্টাম্প করছেন, আর কোনো কিছু করার নাই, সেই স্টাম্প দিয়ে কিন্তু আপনি এলাকায় মানে নির্দিষ্ট এলাকায় কিন্তু চালাতে পারবেন, হাইওয়েতে চালাতে পারবেন না, কারণ এই স্টাম্প করা বাইকেও কিন্তু আপনি মামলা খেতে পারেন। তাই মালিকানা পরিবর্তন করা খুবই জরুরি। আর এখন কিন্তু বর্তমানে অনেকেই বলতেছেন ভাই মালিকানা পরিবর্তন কত টাকা লাগে? দেখুন সরকারিভাবে ফি হচ্ছে ৭,৫০০ টাকা লাগে টোটালি আপনার মালিকানা পরিবর্তন করতে। এর সাথে কিছু ব্যাড ট্যাক্স বা অন্য আদার্স কিছু যোগ হতে পারে। তো যে সকল ভাই ব্রাদার যারা এই ধরনের প্রশ্ন করছেন এবং এই ধরনের বাইক যারা কিনে ফেলছেন বা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। এই ধরনের বাইক যেহেতু সে ফার্স্ট মালিক এবং আপনি দ্বিতীয় মালিক, এতে কোনো প্যারা নাই। কিন্তু আপনার তৃতীয় মালিক চতুর্থ মালিক বাইকগুলো যদি কিনতে যান তাহলে কিন্তু প্যারাটা আপনাকে একটু পোহাতে হবে। তো এই ধরনের বাইকের নাম্বার প্লেট সে প্রথম মালিককে আপনি বলতে পারেন যে আপনি নাম্বার প্লেটে লাগিয়ে দেন, তার পরবর্তীতে আপনি এই বাইকটা কিনতে পারেন, বাট তার পরবর্তীতে আপনি মালিকানা পরিবর্তনের আবেদনটা করতে পারেন। এখন আপনি আবেদনটা কোথায় করবেন? অফলাইনেও করতে পারেন, অনলাইনেও করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন। এবং ট্যাক্স টোকেন যেহেতু তার নামে আছে, আপনারা যখন মালিকানা পরিবর্তন করে ফেলবেন এবং আপনার নামে যখন বাইকটি চলে আসবে, সব কিছু কমপ্লিট হবে বায়োমেট্রিক, তখন কিন্তু ট্যাক্স টোকেনটাও আপনার নামে হবে এবং আপনি কিন্তু ওই বিআরটি থেকে আপনার নামে ট্যাক্স টোকেনটা করতে পারবেন। এছাড়া বা ওয়ান টেস্ট হোক, যে কোনো বাইক হোক, প্রথম মালিকের যে দায়িত্বটা সেটা অবশ্যই বুঝে নেবেন এবং বাইকের প্রত্যেকটি পেপার কিন্তু আপনারা দেখে কিনবেন। দেখুন যদি নাম্বার করা বাইক থাকে তাহলে দেখবেন যে সে বাইকের ট্যাক্স টোকেন আছে কিনা এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে কিনা, ডিজিটাল নাম্বার প্লেটের ব্লু বুকের যে স্মার্ট কার্ড সেটি আছে কিনা, তো এগুলো দেখে কিন্তু তার পরবর্তীতে বাইক কিনবেন। এখন আপনি বাইকের কোনো প্রবলেম আছে কিনা সেটাও আপনি ভালো মেকানিক্স বা কারো অভিজ্ঞত বাইকার দিয়ে কিন্তু আপনি সেটা দেখে কিনতে পারেন। কিন্তু বাইক যেমনই হোক না কেন বাইকের আগে বাইকের পেপারগুলো দেখে কিনবেন যে এগুলো সকল পেপারগুলো ঠিকঠাক আছে কিনা। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।